আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন রুমের বাইরে বের হয়েছি। আজকে অনেক শীত, প্রচুর শীত, ঠান্ডা, রোদ উঠছিল না, এই কিছুক্ষণ আগে রোদ উঠছে। এত পরিমাণ উত্তরবঙ্গে শীত তা বলে বোঝানো যাবে না, অনেক শীত আমাদের এখানে। প্রতি বছরই এখানে অনেক শীত হয়। মেহেদি দিয়েছে হাতে, অনেক সুন্দর লাগতেছে। দেখেন সবাই বসে আছে এখানে। এই যে আমার মেয়ে কি লুক দিয়েছে, সবাই বসে আছে, কি সুন্দর। এটা আমাদের বাড়ির পাশে, দেখতেই পাচ্ছেন। কেমন লাগতেছে কমেন্টে জানাবেন প্লিজ। দেখেন পুকুর, এটা হচ্ছে আম বাগান, দেখতেই পাচ্ছেন সবাই। আমরা বাহিরে বের হয়েছি, অনেক রোদ উঠছে, অনেক সুন্দর লাগতেছে এখন, অনেক ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে বলার। ঈদগার মাঠ দেখেন, এখানেই সবাই নামাজ পড়ে ঈদগার মাঠে। বেশি বড় না, নতুন হয়েছে, দেখতেই পাচ্ছেন সবাই। পাশে দাঁড়ায় আছি, রোদ উঠছে, অনেক সুন্দর রোদ, দেখতেই পাচ্ছেন সবাই। কি সুন্দর পুকুর, রোদ উঠছে, সেই সুন্দর রোদ, খুব ভালো লাগতেছে রোদ দেখে। হাঁটতেছি আর ভিডিও নিচ্ছিলাম। গ্রামের পরিবেশ খুব ভালো লাগে আমার কাছে, তো আপনাদের কেমন লাগে জানি না, কমেন্টে জানা। দেখেন সবাই মিলে আগুন ধরাইছে, ওই যে ওটার উপরেও সবাই আগুনে হাত গরম করতেছিল। আর আমি পুকুরের পাশ দিয়ে যাচ্ছিলাম আর এলাকাটা আপনাদের মাঝে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। দেখেন কত সুন্দর গ্রামের পরিবেশ। ওটা আমাদের ঈদগার মাঠ, ওখানে নামাজ পড়ানো হয়। ওটা রাস্তা, ওটা ডিপ ঘর, ওখান থেকে পানি ফসলে দেওয়া হয়। দেখতেই পাচ্ছেন সবাই বসে আছে রোদ এর জন্য। একটু রোদ উঠছে আজকে, তাও উঠছে 3টার দিক রোদ, ওই যে রোদ উঠছে। আলু লাগাইছে, কি সুন্দর লাগতেছে সরিষা ফুল সামনে, কত সুন্দর পরিবেশ। শীতের সময় আরো বেশি ভালো লাগে, অনেক সবজি দেখতে অনেক ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর সবজি বাগান দেখা যাচ্ছে। এটা ডিবের ঘর, এখান থেকে সোজা রাস্তায়। বউ সাজছে। কালকে ওর খালামণির জন্মদিন ছিল, ওর খোপার ফুল নিয়ে এসে ও মাথায় দিছে। দেখতেই পাচ্ছেন আমার কিউট গার্ল, কত সুন্দর কিউট বেবিটা আমার, কি লুক দিচ্ছে, এত সুন্দর লুক দিচ্ছে দেখেন। ও কি হাসি, কি সুন্দর। ইলেকট্রিকের দোকানে আসছি আমি, এখান থেকেই কালকে একটা ইয়ে নিয়ে গেছি, ব্লেন্ডার, এই যেটা, এখান থেকে আমি অনেক কিছু নিচ্ছি। সে দোকানে আসছি, বাড়ির পাশে এই দোকান। দেখেন কত সুন্দর রাস্তার পাশে।